তোমরা সবাই বলতে পারো যে আফরিন, তুমি কেন তাহলে সেকেন্ড রিলেশনে গেলা? সেকেন্ড রিলেশনে যাওয়ার একটা কারণ ছিল। মেইন হচ্ছে সেকেন্ড যে রিলেশনে গেছিলাম সে অনেক বেশি ইসলামিক ছিল, ধার্মিক ছিল। আমার মনে হয়েছে তার সাথে রিলেশনে গেলে আমি যদি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ছাড়া দিই এবং তার সাথে লাইফটাকে ক্যারি করি, তাহলে আমি অনেক বেশি ইভেন আমার সময়টা অনেক ভালো যাবে, সব কিছু থেকে দূরে থাকবো আর তার কাছে শান্তিতে থাকবো। ইভেন সব কিছু বাদ দিয়ে আমি তার কাছে থাকবো, আমি এটুকু চাইছিলাম। বাট আমার সেই প্রথম মানুষটা আমার দ্বিতীয় মানুষকে এমনভাবে এমন কিছু কিছু বুঝাইছে বা এমন, যেহেতু তার সাথে রিলেশন ছিল, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বুঝোই তো ভাই, এমন এমন কিছু কথা বলছে যে বিষয়গুলো আমার সেকেন্ড মানুষটা মাইনা নিতে পারে নাই। ইভেন তার কাছে হার্ডে লাগছে। ইভেন সে অনেক ভালো মানুষ ছিল, ইভেন সে অনেক, তার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমার বলা মানে ধারণার বাইরে, সে অনেক ভালো মানুষ ছিল, কিন্তু সেগুলো মাইনা নিতে পারেনি, ইভেন টলারেট করতে পারেনি, সেই জন্য সে আমার লাইফ থেকে চলে গেছে। তার প্রতি আমার কোনো আফসোস নাই। কিন্তু এখন দেখা যায় কি, সেই ব্যক্তিটা, আমার প্রথম ব্যক্তিটা আমার কিছু পিকচার, ফটো অ্যান্ড ভিডিওস নিয়ে আমাকে পার্সোনালি ব্ল্যাকমেল করে যে এটা করব সেটা করব। এখন আমার সরল মনে একটা প্রশ্ন যে আমি আমার লাইফে সুন্দর মতো আছি, ভালো আছি, সুস্থ আছি, সুখে আছি, তোমার কেন এগুলো করতে হবে? যাক, ব্যাপার না। তাকে যেহেতু আমি ভালোবাসছি, মানে অনেক ভালোবাসছি, অনেক প্রায়োরিটি দিছি, সে কারণে তার কোনো রকম ক্ষতি আমি চাই না, আমি আফরিন চাই না। এখন আমার তোমাদের কাছে একটা প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে যে আমি তো তাকে ভালোবাসছিলাম, ভালোবেসে বিশ্বাস করছিলাম, বিশ্বাস করে কি আমি ভুল করছি? ইভেন এই বিশ্বাস করার পরও আমি সেকেন্ড যে রিলেশনে গেছিলাম, রিলেশন যাওয়ার পর তার সাথে সব কিছু ছেড়ে দিয়ে মানে একটা ভালো লাইফ ই করতে এসেছি, সেটা কি আমার ভুল ছিল? এখন সে যদি আমার কোনো ক্ষতি করে, আমার প্রথম মানুষ যদি আমার কোনো ক্ষতি করে, এই হিসেব করে তোমরা কি আমাকে খারাপ মনে করবা বা খারাপ ভাববা? তোমাদের কাছে আমার এতটুকুই চাওয়া। তো আমার লাইফের ফুল স্টোরি হলো এটা। আর আমি যেহেতু তাকে ভালোবাসছিলাম, তো আমি অনেক বেশি কষ্ট পাইছি আমার প্রথম মানুষটার জন্য। তো ওই সময় মানে ওই সময় অনেক বেশি কষ্ট হয়েছিল। তো ওই সময় আমাকে একটা ফ্রেন্ড আমাকে এসব বিষয় থেকে তুলছে, ইভেন আমার পাশে ছিল। তো ওর বিষয়ে আর বললামই না, সে অমায়িক একজন মানুষ। কিন্তু আমার সেকেন্ড মানুষ যে ছিল সেগুলো সহ্য করতে পারেনি, সে চলে গেছে। তাতেও আমার কোনো রকম বিষয় না। আমার যদি কোনো কষ্ট থাকে সেটা হলো সব কিছু মিলে আমার সেকেন্ড মানুষের জন্য। তোমাদের কাছে একটাই প্রশ্ন, আমার যদি সে কোনো ক্ষতি করে তাহলে তোমরা কি আমাকে খারাপ চোখে দেখবা, বা তোমরা তোমাদের যে মতামতগুলো আছে সেগুলো আমাকে প্রকাশ করতে পারো। যেহেতু তোমরা আমার ভালোবাসার মানুষ, অবশ্যই আমি তোমাদেরকে এটা মানে তোমাদের কাছ থেকে আশা করি একটা পরামর্শ, তোমরা আমাকে কিছু পরামর্শ দিয়ে যাও।
এন্ড এই পাস্টের জন্যই কিন্তু আপনি আমার কাছ থেকে সরে গেছেন, তাই না?
পাস্টের জন্য ফুলফিল ভাবে পাস্টের জন্য যাইনি।
আমি বলি আপনার সাথে আমার 80% পাস্টের জন্য, প্লাস আর 20% ছিল আমি না বলে গেমস খেলছিলাম, প্লাস কি না বলে গেমস খেলছিলাম।
80%, হ্যাঁ হ্যাঁ, 80% জায়গা।
সো এটা আপনার একদম পছন্দ ছিল না, সো এই জন্য যাই হোক, মানে 80% আমার পাস্টের জন্য ছিল। তো আর পাস্টের জন্য কেন হবে না, সেটা হচ্ছে যেহেতু আমার একটা রিলেশন ছিল, এটা আপনাকে আমি বলি নাই। সো এটা যেহেতু একটা রিলেশন আমি আর পাস্টে করছিলাম, বলিনি, আপনি যখন জানতে পারছেন তখন আর কি ওই টাইমে আপনি মেনে নিতে পারেন যে আমরা দুজন আলাদা হয়ে যাই। তো যাই হোক, এখন যেহেতু আলাদা হয়ে গেছি, নতুন করে বলার কিছুই নেই, আলাদা হয়ে গেছি, দুজনে আলাদা দুজন মানুষ, এখানে নতুন করে বলা নেই। কিন্তু আমরা দুজনে মিলে মনে করো যে এমন ভাবে কথাগুলো বলতেছি, দুজনে দুজনে আর কি হাস্যরসিক হয়ে যেত।
হ্যাঁ, এবার একটা প্রশ্ন যে মানে আপনারা না পুরো অডিয়েন্সরে আমি একটা কথা বলতে চাই, যে অনেকে বলতেছেন যে ভাই তোমাদের পার্সোনাল বিষয় কি লেগে তোমরা পাবলিকলি আনতেছো বা কি লেগে আমাদের কাছে বিচার দিতেছো। কথাটা আমি বলি, ক্লিয়ার কাট কথাটা বলি। প্রথমত হইছে এই যে আফরিন আপু একটা মেয়েরে বিশ্বাস করে আমাদের পিকগুলো দেখাইছিল, ওইগুলো সোশ্যাল মিডিয়াতে আনার পর আমাদেরকে নিয়ে প্রচুর পরিমাণে মাতামাতি হয়েছে, এগুলো নিয়েও প্রায় আমাদের ঝগড়া হয়েছে, যা সব মিটমাট হয়েছিল।
হ্যাঁ, এটা ছিল এরকম টাইপের, আমি আগে ক্লিয়ার করে দিই, একটা টপিক নেন আমি ক্লিয়ার করে দিই। হয়েছে কি না কি, মানে ওই মেয়েটা ওকে নিয়ে অনেক বেশি ভিডিওস মেক করতো। সো একদিন ওই আপুটাকে আমি যাই যে বলি যে আপু ওকে নিয়ে কেন তুমি বেশি ভিডিও মেক করছো, এই কারণে ও তখন বলতেছে যে কেন ও তোমার কি হয়, সো এটা প্রমাণ দেখাইতে যাইয়া সো এরকম একটা বিষয় হয়ে গেছিল। যাই হোক, যেটা চলে গেছে ওটা চলে গেছে, ওটা বলে লাভ নাই।
আমি বলতেছি তো এইটা নিয়ে অনেকে মাতামাতি করতেছেন এই সেই হেন তেন, যেহেতু সোশ্যাল মিডিয়া মানে সোশ্যাল মিডিয়ার ভিতরে মানে ঝামেলাগুলো লাগছে, তো অবশ্যই আমরা সোশ্যাল মিডিয়ার ভিতরে কইতে হইব, আমরা তো পার্সোনালি কইলে তো হইব না। এই কারণে সোশ্যাল মিডিয়ার ভিতরে মানে এগুলা আনা। এখন কথা হইছে পাবলিক আমাদের এত কথা শুনতে ইচ্ছুক না, আর আমরাও এত কথা বলতে ইচ্ছুক না।
হ্যাঁ,
আমি জাস্ট ক্লিয়ার কাট আপনার কয়েকটা প্রশ্ন করব, যে প্রশ্নগুলো আপনি মানে ক্লিয়ার কাট উত্তর দিয়ে দিবেন। আমি আমার জানা মতো।
যেটা আপনার যে প্রশ্নগুলো করার ছিল এই প্রশ্নগুলো সুন্দর কইরা আমি তো একটাতে অ্যান্সার দিয়ে দিছি সবগুলাই, নতুন করে শুধু বলার এতটুকুই। সেটা হচ্ছে যে পাবলিকলি এই যে লাইভে আসার মেইন কারণ যেটুকু ছিল সেটুকু হচ্ছে যে না আজকের পর থেকে আপনি আমাকে নিয়ে কিছু বলবেন না, আমি আপনাকে নিয়ে কিছু বলবো না, এটাই।
আমি তো আপনার না না না, একটা কথা হয়েছে কি যে আপনি যদি আমার নিয়ে না বলেন, আমি আপনার নিয়ে কখনো বলবো না। প্রথমে কিন্তু শুরু করছিলেন আপনি, হ্যাঁ এখন আমি বলি, প্রথমে কিন্তু মনে করেন যখন আমাদের ব্রেকআপ হয়েছে তখন আপনি সেট ভিডিও বানানো শুরু করছেন, আর আপনি খুব ভালো করে জানেন আমাদের ব্রেকআপটা কি মানে কোন কারণে হয়েছে।
আমি আপনাকে নিয়ে কি কথা বলবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওই ক্ষেত্রে মনে করেন আপনি যেই কন্টেন্ট দিতেছেন এমন মানে ব্লেম আমার উপর আসতেছে যে আমি আপনাকে ঠকাইছি কিছু একটা।
হ্যাঁ।
কিন্তু এই যে হুম
এখন এখন আমি
বলেন বলেন।
এখন আমি বলি, রিলেশন ছিল, যা হওয়ার হয়েছে। কন্ট্রোভার্সি চলাকালীন আমার আর সৌরভের সাথে একটা কন্ট্রোভার্সি ছিল, তখন গিয়ে আপনি সৌরভ ভাইরে বলছিলেন যে আমি নাকি আপনার রুম ডেটের অফার দিছি, ওই বিষয়টা কতটুকু সত্য ওইটা বলেন জাস্ট এটা।
ডেটের বিষয়, ডেটের বিষয়, হ্যাঁ, ওই বিষয়টা অবশ্যই আমি বলি। সৌরভ ভাইকে আমি প্রথমে কল দেই, আমার কাছে রেকর্ডিং আছে। সৌরভ ভাইকে আমি কল দেই, কল দেওয়ার পরে আমি বলি সৌরভ ভাইয়া যে আমি প্রথমে তাকে বলছি যে ভাইয়া এই কন্ট্রোভার্সি গুলো কি অফ করা যায় না? তাকে প্রথম এই বিষয়টা বলছি যে ভাইয়া তাকে জিজ্ঞেস করতে পারেন যে প্রথমে বলছি ভাই এই কন্ট্রোভার্সি গুলো কি অফ করা যায় না? এমনিতে নর্মালি আমি মানে কোনো ব্যাড কমেন্ট দেখলে আমি বলতাম, সবাইই বলি। তো আমি তাকে বলছি ভাই এই কন্ট্রোভার্সি অফ করা যায় না, এতে মান সম্মান যেতেছে না ওই ছেলেটার, আপনি কেন এরকম করতেছেন? পরে বলতেছে আপনি তোমাকে নিয়ে বাজে বাজে কথা বলছে, তোমার নাকি এই মানে তো বললাম যে যে ভাইয়াগুলো কথা বলছে যে বেবি আছে এই সেই, আপনি তাকে অনেক কিছু বলছেন। তো ওই সময় রাগের মাথায় তখন আমিও বলছি যে হ্যাঁ ভাইয়া ও তো এই যে ডেটের অফার করছে। সো রাগের মাথায় আমি বলি, রাগের মাথায় যে আপনার মান সম্মান যাবে।
আচ্ছা, আমি এখন আমার কথাটা শোনেন, মানে আপনি আপনি না, এটা আমার কথাটা শোনেন, আমি আপনার একটা কথা বলি না, মান সম্মান। আপনি যেহেতু আমার লগে রিলেশনে আসিলেন, তো একদিন দুই দিন না হয় আমার আম্মু আমার আপু ওদের ব্যবহারগুলো আপনি শুনছেন না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
মানে আমি কেমন, আমার ফ্যামিলিটা কেমন, আপনি খুব ভালো করেই জানেন। ইভেন আপনি একটা ভিডিওর ভিতরেও বলছিলেন যে আমারই শুধু আপনি ভালোবাসেন, আমার ফ্যামিলিটা ভালো বইলে। তো আপনি রাগের মাথায় এরকম কথাটা কি মানে কেমনি করেন, মানে রুম ডেটের কথা
হ্যাঁ অবশ্যই। এখন আমি বলি, আপনি বলি প্রথম বিষয় হয়েছে কি আমি হার্ট হইছি কেন, আমি বলি হার্ট হইতাম না
না, ওইটা বিশ্লেষণ পরে করেন, জাস্ট এইটা কোন রাগের মাথায় কেন এরকম একটা কথা যেটা আমি করি নাই, এটা কেন?
বিশ্লেষণ। আচ্ছা আমি বলি, আগে আমি একটু বিশ্লেষণ করি।
হ্যাঁ,
প্রথম বিষয় হয়েছে কি আপনার ভিডিওতে আমার ফুল ফ্যামিলিকে অপমান করা হয়েছে, আমার আম্মু খারাপ প্লাস আর অনেককে খারাপ বলা হয়েছে আপনার ভিডিওতে ইঙ্গিতে। হ্যাঁ প্রথম বিষয়। এখন আমি জানি না, কিন্তু আপনার যেমন মনে হয়েছে যে আমি আপনাকে নিয়ে ভিডিও মেক করছি, ঠিক তেমন আমারও মনে হয়েছে যে আপনি আমাকে নিয়ে ভিডিও মেক করছেন। তো যেহেতু লাইফে ছিলাম এই কারণে আপনারও মনে হয়েছে আমারও মনে হয়েছে, তো এটা ছিল বিষয়। তারপরে আপনি আমাকে নিয়ে ওই যে যখন ওই কথাটা বলছেন, তো রাগের মাথায় আমিও এই কথাটা বলছি, বাট এরকম হয় নাই যে আপনি আমাকে এই কথাটা বলছেন, আমি রাগের মাথায় বলছি। এখন কথায় কথায় কথা বের হয় না। এখন আপনি যেমন আমি বলি, আচ্ছা পার্সোনালি আপনি আমার আম্মুকে কেমন চিনেন?
ভালোই চিনি।
উনি একজন অনেক, উনি কিরকম মানুষ সেটা বলেন।
আমি প্রথমে বলি ভাই, মানুষের চিনার কোনো এখন মানে পথ নাই।
যাই হোক, আপনার সাথে কি কখনো খারাপ ব্যবহার করছে?
উপর দিয়ে আমি যতটুকু, আমি বলি না না না, উপর দিয়ে আমি যতটুকু দেখছি হ্যাঁ ঠিক আছে এতটুকু।
ভালো, কিন্তু আপনি কিন্তু একটা ভিডিওতে বলছিলেন যে হলো গিয়ে যে ফ্যামিলি আমাকে দাওয়াত দিয়ে নিয়ে খাওয়ায় সামথিং এরকম কিছু বলছিলেন, মনে আছে আপনার?
না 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 না, আমি বলছি যে যে ফ্যামিলি আমার দাওয়াত দিয়ে নিয়ে খাওয়াইছে, আমি কিন্তু চাইলে ওর সাথে ওই দিনও উল্টাপাল্টা করতে পারতাম। রুম ডেটের প্রশ্নই আসে না।
হ্যাঁ আপনি একটু বলছেন না, আপনি বলছেন না আরো অনেক কিছু বলছেন, আমার ফ্যামিলি সম্পর্কে খারাপ বলছেন।
হ্যাঁ, রুম ডেটের প্রশ্নই আসে না।
তো এটাই হইছে বিষয়টা যে আপনি আমার বিষয়ে খারাপ বলছেন, আমি প্রত্যেকটা, আমি কখনো কোনো রকম ভাবে মানে আমার লাইফে এসে আমি প্রথমে হাইড করতে চাইছি যে আমি আপনাকে চিনি না,
হ্যাঁ আচ্ছা বুঝলাম। তো এখন কথা হয়েছে কি, আমার কথা শোনেন, যে আপনি রাগের মাথায়,
তো ওই রাগের মাথায় আমি বলছি আপনার বিষয়, রাগের মাথায় বলছি, কিন্তু আপনি তো এরকম কোনো কিছু বলেননি, বাট ওইটা আমি জাস্ট রাগের মাথায় বলছি। ঠিক আপনি যেমন রাগের মাথায় আমার ফ্যামিলিকে অপমান করছিলেন ঠিক তেমনটা।
আমার কথা শোনেন, আপনি আমার রাগের মাথায় মানে কইছেন যে আমি আপনার রুম ডেটের অফার দিছি, যাক মানলাম, হ্যাঁ রাগের মাথায় কইছেন, এখন ভুলও স্বীকার করছেন, ভালো লাগলো বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ
সেকেন্ড কথা, যে আমি আপনার পাস্ট জানার পর আমি আপনার সাথে কি কমিউনিকেশন করছিলাম?
আপনি আমার পাস্ট জানার পরে এমন ছিল না বিষয়টা যে আপনি আমাকে বলছেন, আপনি আমার সাথে কমিউনিকেশন করছেন, হ্যাঁ, কিন্তু থাকে না যে একটা বিষয়, আমি তো আপনাকে এমনি তো বলছি,
আচ্ছা, আমি এরকম কোনো কথা বলি নাই যে আপনি যদি সোশ্যাল মিডিয়া ছাইড়া দেন বা আপনারা যদি আমি ভালো দেখি ইনশাল্লাহ আমি আপনার যে কোনো সময় বিয়ে করবো।
হ্যাঁ হ্যাঁ, আপনি যখন বলছিলেন না যে সোশ্যাল মিডিয়া ছেড়ে দেওয়ার কথা, দেন আমি আমার এগ্রিমেন্ট সবকিছু ক্যান্সেল করে ফেলছিলাম।
বাট আপনি তো ভিডিও করে অফ করেননি।
আমি আমার আগে তো মনে করেন যে আমি যেহেতু একটা এগ্রিমেন্টে ছিলাম, তো আমার ওটা অফ করতে হবে না, আমি আমার এগ্রিমেন্ট আগে ক্যান্সেল করছি, তারপরে তো আমি ভিডিও ই করবো। তো এই জন্য হ্যাঁ, যাই হোক, ওটা বিষয় স্কিপ করি যেহেতু
আচ্ছা হ্যাঁ, এটা হয়তোবা আস্তে আস্তে ছাড়তেন, বাট আমি যেহেতু একটা জিনিস দেখতে পাইছিলাম এই কারণে আমার আপনার প্রতি কনফিডেন্স ছিল না, এই কারণেই মনে করেন আস্তে আস্তে।
তুমি ভালো। আরে না, আমার মতো খারাপ লোক দুনিয়ার ভিতরে একটা পাইবা না। আমি যা করছি জীবনে আমার উপরে গেলে দিবেন। আমার অতীত অনেক জঘন্য, বুঝছো? মনে করে যে আমার অতীতে আমার অনেক ভুল আছে, আমার অতীত খুব জঘন্য। আল্লাহর রহমতে যদি আমার একটা বিষয় কি, সেটা হচ্ছে আমি যদি আমার লাইফের সবচেয়ে বড় যখন কোনো ভুল করে থাকি সেটা হচ্ছে আমার অতীতে, আমার অতীত অনেক খারাপ ছিল। আর তোমার আমার অতীতের জন্য হচ্ছে আমি আমার লাইফের প্রত্যেকটা জিনিস হারাই ফেলছি। মানে কিরকম যে হচ্ছে, ওয়েট আসতেছি এক মিনিট। হ্যাঁ, আমি আমার অতীতের জন্য আমার প্রত্যেকটা জিনিস হারাই ফেলছি। যেমন আমার কোনো শখের জিনিস নেই আমার অতীতের জন্য। আমার অতীতের মানুষটা এত এত বেশি ভালো লোক ছিল যে উনি হচ্ছে মনে করো যে এত বেশি ভালো লোক, বুঝছো, মানে আমার অতীতের মানুষ এত বেশি ভালো লোক, এত বেশি ভালো লোক যে ওনার কারণে মনে করো আমার লাইফের সবকিছু হারিয়েছি। যেমন মনে হচ্ছে যে আমার অতীতের পরে যে আমার একটা সুন্দর জীবন শুরু হচ্ছিল, ওই জিনিসটাও ওই অতীতের জন্য আমি হারিয়ে ফেলছি। সো আমি আমার জীবনে হচ্ছে সবচেয়ে বড় ভুল হচ্ছে আমার অতীতে। যাক, প্রত্যেকটা মানুষেরই একটা করে অতীত থাকে। তোমার এই ইয়াসিন অপমান করে কিন্তু সব মিথ্যা মনে হয় কল করছে। আমার কথা হচ্ছে আমার অতীতে, এটা কিন্তু ইয়াসিনের বিষয়ে আমি বলতেছি না, হ্যাঁ, তো যাই হোক আমি বলি, আর হচ্ছে আমার অতীতে। ও ভাই রে ভাই, আফরিন আপু কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য আফরিন আপু সেরা রে।